জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন। জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। দেখুন এই যে আমার মা, দেখুন। জয় গুরু, জয় মা ব্রজেশ্বরীর জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দেব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। যদি আপনারা এই বশীকরণ মন্ত্রটি করিতে পারেন তাহা হইলে আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ পাইবেন। অনেক অনেক ভিডিওতে অনেক অনেক তন্ত্রমন্ত্র আপনারা পেয়েছেন, কিন্তু এই সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা পেয়েছেন কিনা সন্দেহ আছে। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত মন্ত্রতন্ত্র ছাড়া হয়, দেওয়া হয়, সে সমস্ত মন্ত্রতন্ত্র আপনাদের একভাবে লিখিয়া লইতে হইবে এবং মুখস্থ করিয়া রাখিতে হইবে। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্রতন্ত্র ভুল হইবার নয়, ভুল করিয়া কোনো কাজ করা হয় না। দেখুন এই যে হচ্ছে আমার মন্দির, মায়ের মন্দিরে আমি বসিয়া মন্ত্র জপ তপ করি এবং আপনাদের তন্ত্রমন্ত্র শিক্ষা দিয়ে থাকি। দেখুন এই যে যে আমার ঠাকুর এখানে আছে, তাহাও আপনারা দেখে লন। এই দেখুন আমার ঠাকুর। জয় গুরু, জয় গুরু। এই যে রাধে গোবিন্দর জয়, জয় গুরু। এক ভক্ত আমার এই মন্দিরটি দান করিয়াছে, দেখুন। সেই ভক্তের মান যেন ঠাকুর রাখে। এই তন্ত্রমন্ত্র বিদ্যা আমি এই পর্যন্ত যাহাকে যাহা দিয়ে আসিয়াছি সে মন্ত্রগুলি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র, এবং যে মন্ত্রতন্ত্র আমি এই পর্যন্ত দিয়ে আসিয়াছি সে মন্ত্রটি আপনাদের অবশ্যই মূল্যবান, এবং যদি আপনারা সঠিক এবং সঠিক নিয়মে কাজ করিতে পারেন তাহা হইলে আপনাদের কাজ অবশ্যই হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে তাহা হইল একটি আশ্চর্য ধরনের মন্ত্র। সেই মন্ত্রগুলি আপনারা আশা করি ভালো করিয়া মুখস্থ করিয়া লইবেন এবং ভালো করিয়া কাজ করিবেন, তাহা হইলে সফল পাইবেন। এই মন্ত্রটি দেখুন, এই যে যে মন্ত্রটি আমি আজ আপনাদের দেব, সেই মন্ত্রটি লিখিয়া দেয়া যায় না। এই দেখুন মন্ত্রটি, আপনারা যদি পারেন তাহা হইলে স্ক্রিনশট করিয়া লন। এই দেখুন মন্ত্র, আর এই দেখুন নিচের নিয়ম। এই মন্ত্রগুলি পড়িতে হইলে, এই মন্ত্র দিয়া কাজ করিতে হইলে আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হইবার সম্ভাবনা থাকিবে, যদি আপনারা কাজ করিতে পারেন। আমার সামনে আপনারা নাই, এই জন্য আপনাদের মন্ত্রতন্ত্র শিখিতে হইলে মন্ত্রটি প্রথম দিন বেশি করিয়া সাধন শক্তি অর্জন করিতে হইবে। আমি আপনাদের সারা যে মন্ত্র দিলাম, কিন্তু আপনি শুনে মুখস্থ করে নিয়ে কাজ করলে সেই কাজ সঠিকভাবে চালনা করতে পারবেন। প্রথম দিন এক মালা করিয়া দশ দিন দশ মালা জপিয়া লইয়া মন্ত্রকে শুদ্ধ করিয়া লইবেন। কেননা এই সমস্ত মন্ত্রতন্ত্র যদি আপনারা শিক্ষা করিতে চান তাহলে আমার কাছ থেকে শিক্ষা করিতে হইবে। কেননা এই সমস্ত তন্ত্রমন্ত্র যাহা কিছু আমার দেয়া আছে, আমি যাহা কিছু দেই মানুষকে, তাহা যদি কাজ না হয় তাহা দেওয়ার কোনো মূল হেতু নেই। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার কাছ থেকে মন্ত্রতন্ত্র শিখিয়া লইয়া যাইতে পারেন তাহলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হবে। আর যদি আপনারা দূর হইতে মন্ত্রতন্ত্র শিখিয়ে কাজ করিতে চান তাহা হইলে আপনাদের একটু কষ্ট সহ্য করিয়া মন্ত্রটি সাধনা করিয়া আপনারা করাস্থ করিয়া লইবেন, মুখস্থ করিয়া লইবেন। কেননা এ মুখস্থ বিদ্যা, দেখুন এই মন্ত্রটি আমি কেন আমি লিখিয়া দিতে পারিলাম না, আমি বলছি শুনুন। ওং হিরিং নং অহং তারণং, ওং হিরিং নমো সিদ্ধানং, ওং হিরিং নমো আরি আং, ওং হিরিং নমো উপছায়ানং, ওং হিং নম লোত্র সত্য সাহ নং, ওং হিরিং নম নানস্য, ওং হিরিং নম দংশ নস্য অমুক। এই যে দেখুন এখানে অমুক লেখা আছে, এখানে আপনি যাহাকে বশ করবেন তাহার নাম অবশ্যই লইয়া মন্ত্র জপ করিতে হইবে। এই মন্ত্রটি জপ করিবেন যখন আপনি কাজ করে যাইবেন। একুশ বার মন্ত্র জপ করে কাপড়ে বা রুমালে গিরে দিয়ে সামনে গেলে সে বশীকরণ হবে, যা বলবেন সে সবই শুনিবে। প্রথম দিন এই মন্ত্রটি আপনার একশো আট বার করিয়া জপ করিয়া লইবেন দশ দিন। তারপরে মন্ত্র আপনি একুশ বার পাঠ করিয়া যে কোনো আপনি যখন কাজ করবেন তখন একুশ বার মন্ত্র কাপড় বা রুমালে গিরে দিয়ে নেবেন। একুশ বার মন্ত্র পাঠ করিয়া গিরা দিয়া লইয়া যাইবেন। অমুকের স্থলে অমুক মম বস কুরু কুরু সাহা, এই যে অমুকের স্থলে আপনারা অমুকের স্থলে আপনারা তাহার নাম এবং বাবার নাম বলিবেন। অমুকের মেয়ে অমুক মম বসং কুরু কুরু সাহা, এই কথাটি লিখি এই কথাটি বলিবেন এবং আপনার কাপড়ে কিংবা রুমালে গিরা দিয়া তাহার সামনে যাইবেন। যখনই আপনি তাহার সামনে যাইবেন তখনই তাহার আপনার প্রথম দু চারটি কথা আপনার বলিতে হইবে। তারপরে আপনার বসিতে জায়গা দিবে, সব কিছুই করিবে, দেখিবেন এই মন্ত্রটির প্রভাব কতখানি সত্য এবং কতখানি কাজ করে। এই মন্ত্র দ্বারা আপনারা যে কোনো মানুষ যে কোনো মানুষকে আপনারা বশ করিতে অবশ্যই পারিবেন। এই মন্ত্রটি আপনারা দেখুন এবং শর্ট করিয়া লন। স্ক্রিনশট করিয়া যদি আপনারা মন্ত্রটি লইতে পারেন তাহা হইলে এই যে অমুক, এই যে যে অমুক আছে, অমুকের জায়গায় মম কুরু কুরু সাহা, এই কথাটি বলিয়া আপনারা মন্ত্রটি একুশ বার পাঠ করিবেন। একুশ বার ফুঁক দিয়ে আপনি তাহার সঙ্গে দেখা করিবেন এবং কথা বলিবেন। আপনার কথা সে বলিতে পারিবে না। আজ থেকে আপনি যেদিন থেকে কাজ আরম্ভ করিবেন সেদিন থেকে আপনার বশীকরণ হয়ে যাইবে। এইবার দেখা গেল কোনো কোনো সময় আপনার কথা সে অবাধ্য করিয়া চলিল, তাহা হইলে মনে ভাবিবেন আমার কাজ করা হয়নি। আবারও আপনি ওই মন্ত্রটি তাহার জপ করিয়া তাহার সামনে যান, দেখিবেন সে আপনার একদিন দুই দিন তিন দিন এরকম করিতে করিতে আপনার বশে আসিয়া গিয়াছে। আপনি যে কথা বলিবেন সেই কথাই সে শুনিবে, যে কাজের কথা কইবেন সেই কাজই আপনার ওই মেয়েটি আপনাকে করিয়া দিবে। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন এবং শেয়ার এবং লাইক করিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।